ডাক্তার মুখার্জির সহধর্মিণী, যিনি প্রয়াত হয়েছেন, আমাদের ছেড়ে চলে গেছেন, তিনি কান্দি থেকে এসেছেন, তাকে মঞ্চে আহ্বান জানাচ্ছি আসন গ্রহণ করার জন্য। কেয়া মুখার্জি রায়, বিশিষ্ট লেখিকা, তিনি আসবেন, মঞ্চে এসে আসন গ্রহণ করুন।
কেয়া মুখার্জি সম্বোধিত করছেন, উপস্থিত হয়েছেন। আচ্ছা, আমি যে কথা বলছিলাম, এই পবিত্র জায়গা, আমি আর খুব বেশিক্ষণ সময় নেব না, শুধু একটা সংযোগ আপনাদের স্থাপন করে দিই। সেটা হচ্ছে অমরবাবুর বাড়ি হচ্ছে জ্ঞানদাস তার নামে। নববাবু ভালো বুঝতে পারবেন।